আমরা যে এই যে চন্দ্রমল্লিকাটা দেখছি, এইটা কি আমাদের লোকাল ভ্যারাইটি। পুরো যখন পূর্ণ হবে একেবারে এরকম মার্বেলের মতো, এই যে পুরো মার্বেলের মতো গোল হবে। এগুলো এখনো পুরো খোলেনি, পুরো খোলেনি বলে এই যে মিডিলটাই হলো, পুরো খুললে এরকম নিটল গোল হবে। হয়তো আমাদের এটা দেশি ভ্যারাইটি, কিন্তু খুবই সুন্দর দেখতে। এই যেরকম এটার সব ফুল ফোটেনি, এইটাও একটা হচ্ছে ওই পুরো একেবারে ফুলঝুরির মতো। এই ভ্যারাইটিটাও আমাদের দেশি ভ্যারাইটি, এগুলো কিন্তু পুনা ভ্যারাইটি নয়, এগুলো আমাদের লোকাল ভ্যারাইটি। লোকাল ভ্যারাইটির মধ্যে এই চন্দ্রমল্লিকাগুলো যারা করবে তাদের বাড়িতে খুবই ঝাড় হয় আর দেখতেও সুন্দর হয়। এখন পুরো ফুল ফোটেনি বলে ফাঁকা ফাঁকা। এই যেরকম এই ভ্যারাইটিটা আমরা এই যে পাশে এই ভ্যারাইটিটা এদিক থেকে দেখাতে বলবো, এই যে এদিক থেকে দেখ, এই যে ভ্যারাইটিটা আমরা দেখছি এটাও কিন্তু একটা আমাদের কমন ভ্যারাইটি। এর যে এই যে পাপড়ি গঠন, পাপড়িটা একটু পেঁচানো হয় বলে ওর অপর পাটের সাদাগুলো দেখা যায়। এই যে এই সাদাগুলো উপর থেকে দেখা যায় বলে এটার ফুলটার কিন্তু আলাদাই একটা বিউটি এনে দেয় এটাতে। এটাও খুব ঝাড় হয়, খুব সুন্দর, মানে কোনো যত্ন ছাড়াই গাছ খুব ভালো হতে পারে। এখানে যে কটা ভ্যারাইটি দেখাবো সবই দেশি। দেশির মধ্যে এটাও একটা অসাধারণ ভ্যারাইটি, যেগুলো আমাদের খুব ঝাড় হয়। দেশি ভ্যারাইটি পমপম, এটাও একটা দেশি ভ্যারাইটি, এটাও ভালো ঝাড় হয়। আসলে আমি অনেক লেটে লাগিয়েছি, যত্ন নিতে পারিনি বলে একটু অল্প ঝাড় হয়েছে। ওইখানে যেরকম একটা মার্বেলের দেখালাম, ওটা সাদার মধ্যে দেখালাম, এইটা কিন্তু আবার একটু পিঙ্কিশ, এটাও আমাদের দেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটি যে অনেক ভালো হয় সেইটা আমরা আরো কিছু চন্দ্রমল্লিকা দেখব, দেখে বুঝতে পারবো। আর আমরা এই ভিডিওতেই পুনে ভ্যারাইটিও দেখব, পুনে ভ্যারাইটি আর দেশি ভ্যারাইটির মধ্যে কি পার্থক্য আছে। যেরকম অনেকে দেখি স্নোবলে একটা ফুল নেয় বড় করে, আমি কিন্তু আবার অন্য স্নোবলের ওই জায়ান্ট ভ্যারাইটিগুলো অনেক ফুল নিই যাতে দেখতে সুন্দর হয়, একটা গোচ্চা ফুলদানির মতো। একটা ফুল নিলে তো অবশ্যই খুবই সুন্দর দেখতে হবে, গোল বলের মতো দেখতে হবে, কিন্তু এইখানে ব্যাপারটা অন্য। আমি বলের থেকে মনে হয় একটা যদি গুচ্ছা ফুলদানির মতো থাকে সেটা দেখতেও তার বিউটি আবার অন্যরকম। তা সেই পারপাস আমি আমার যত জায়ান্ট ভ্যারাইটি আছে সব ওই রকমই অনেক বেশি করেই ফুল নিয়েছি। এইখানে যে আমরা আরো একটা ফুল দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে মালভা। মালভার একটা অসাধারণ ফুল।
খুব কম যত্ন লাগে, এক আধবার খাবার দিলেই হয়। আমার এই গাছটাতে টোটাল 3বার খাবার দিয়েছি। মাটি তৈরি করেছিলাম শুধু ভার্মি কম্পোস্ট আর মাটি, আর মাটি বেশি ফাঁপা রাখার জন্য যে দেখিয়েছিলাম শুকনো গোবর, একেবারে শুকনো করে আমি যেটা আমার প্রচুর ভ্যারাইটিতে দেখাই, এখানেও দেখো এই টবের মধ্যে এখনো রয়েছে এই যে শুকনোগুলো, মাটি বেশি ফাঁপা রাখার জন্য। ওইটাই হচ্ছে গাছকে বাড়াতে আর এ করতে খুবই সাহায্য করে। তা আমি মাটি ভার্মি কম্পোস্টের সাথে ওটাও মিলিয়ে দিয়েছিলাম 40%, যাতে সিন্ডার যেরকম জল ধরে রাখে না, সিন্ডার যেরকম আমরা করি কি যে সিন্ডারে গাছ কেন ভালো হয়, সিন্ডার জল ধরে রাখে না, খাবার দিল ও একবেলায় খেয়ে নিল, অপর বেলা জল দিল, এক্সট্রা খাবার ধুয়ে বেরিয়ে গেল। তাতে করে হয় সিন্ডারের গাছে আমাদের রেগুলার ফিডিং করাতে খাবার দিতে হয়। কিন্তু এখানে যে জিনিসটা দেখালাম ওই শুকনো, এটা কিন্তু একেবারে অন্য, এর জলটা বের করে দেবে, উল্টে আমরা খাবার না দিতে পেলে ওটাই কিন্তু খাবার সাপ্লাই দেবে। আমি অভিজিৎ হর্টিকালচারের হচ্ছে অন্য অন্য ভিডিওতে ওইটা টোটালটা তৈরিটা দেখিয়েছি, আজকে আর বেশি ডিটেলসে আমি ওই মাটিটা নিয়ে আর আলোচনা করছি না। এই যেরকম আমরা ওদিকে দেখেছিলাম হচ্ছে আমাদের দেশি ভ্যারাইটি, আর এটা দেখো পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটিও খারাপ হয় না করতে পেলে, কিন্তু পুনে হাই ভ্যারাইটির হাইট হয় না, হাইটটা খুব শর্ট হয়। সেই শর্ট হাইটের জন্যই কিন্তু এর গাছটাও দেখতে খুব ভালো লাগে। কিন্তু পুনে ভ্যারাইটির থেকে দেশি ভ্যারাইটিতে অনেক বেশি ফুল দেয়। এই কিছুদিন আগে যে সবুজ ভ্যারাইটিটা আমি দেখিয়েছিলাম, এই সেই আমার সবুজ ভ্যারাইটি, এটা প্রায় নষ্ট হওয়ার মুখে। এটাও ছিল পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটি এই শোকাচ্ছে, অনেক আগে ফুল দেয় বলে শুকিয়ে যায়। এইটা দেখো আমাদের দেশি ভ্যারাইটি, একেবারে দেশি। কিন্তু দেশি ভ্যারাইটি হলে কি হচ্ছে, এর ফুল অসাধারণ ফুল, মানে খুবই সুন্দর। এর কোনো যত্ন নেই, খাটুনি নেই, কিচ্ছু নেই, শুধু এক থেকে দুবার পিঞ্চ করে দিলেই কিন্তু আমাদের এর ফুল অসাধারণ ফুল। এইখানেও পুনে আছে, দেখো দুটোর মধ্যে পার্থক্য দেখো, পাশাপাশি একই ফ্রেমে যদি ধরে, এটার হাইট দেখো কত ছোট, পুনে বাড়ে না, আর আমাদের দেশি তা বলে দেখো দুটোই একেবারে পাল্লা দিয়েই ফুল দিতে পারে। এইটা দেখো দেশি ভ্যারাইটি পাশে পাশে, এর কত ফুল। পুনেটা যেরকম ঝাঁক হয়েছিল, এটাও দেশি ভ্যারাইটি, এটা ফুলটা শুকিয়ে গেছে কিন্তু দেশি ভ্যারাইটির। এইখানে দেখো এও দেশি ভ্যারাইটি, কিন্তু খুব সুন্দর ফুল দেয়। এটাও দেশি ভ্যারাইটি, এও দেশি ভ্যারাইটি। পুনে ভ্যারাইটি যেরকম খুব কম হাইটে ভালো ফুল হয়, দেশি ভ্যারাইটিটা একটু হাইট হয় কিন্তু ফুল খুবই সুন্দর ফুল হয়।
এটা এখনো খোলেনি, খুললে পুরো গাছটা এ হবে। এটা হচ্ছে ওই সবে ফুলটা খুলছে তাই।
নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকের যে ছাদ বাগানে রয়েছি, আপনাদের খুব প্রিয়, আপনাদের আকাঙ্ক্ষিত সেই ব্যক্তি জিয়ারুল শেখ। জিয়ারুল শেখের সঙ্গে জিয়ারুল শেখের যে গাছ একদম পটিং থেকে ছোট চারা থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আজকে মোটামুটি পূর্ণাঙ্গ জায়গায় এসেছে। আমি তো কেন মোটামুটিটা দুবার বললাম, তার কারণ হচ্ছে এখনো অনেক বাকি, অনেক ফুল আসেনি, অনেক ফুল আসবে, ভবিষ্যতের জন্য রাখা আছে। পুরো ঠান্ডা জুড়ে একটি চমক,
আবার অনেক ফুল শেষও হয়ে গেছে এদিক থেকে, এক লট পুরো এগুলো সব শুকিয়ে গেছে।
ঠান্ডা জুড়ে একটি চমক।
এর আগের লট গাঁদা পুরো শুকিয়ে গেছে, গাঁদাগুলো ফেলে দেওয়া হয়েছে, সেই গাঁদার টবে আবার শীতের গাছ লেগে গেছে।
দেখুন সেই মালবা আপনাদের চোখের সামনে ছোট ছোট করে তৈরি করা ছিল, একদমই ছোট, মানে শুধু এইভাবে নয়, এই মালবা যেখান সেখানে তৈরি হয়েছিল নিজে, সেই জায়গা থেকে আজকে এইখানে একটা পূর্ণাঙ্গ গাছ পরিণত গাছে পরিণত হয়েছে গাছটি।
ছিল, ছোট ছিল। পাশ থেকে দেখাও।
দেখুন কি সুন্দর তার রূপ। আর বাকি তো জিয়ারুল দাই, আমি এখানে আর কোনো কিছুই মানে বলার অপেক্ষা রাখে না আমার, বাকি জিয়ারুল দাই বলবে কি করেছে, কিভাবে করছে।
এইবারে আমাদের যে পিকনিক হলো, তো এদিকটা এসো। আমাদের যে পিকনিক হয়েছে অভিজিৎ হর্টিকালচারের, সেই পিকনিকে আমরা চেরি গাঁদার চারা সবাই আমাদের যত গ্রুপের মেম্বার আছে ছিল সবাইকে দেওয়া হয়েছে।
যারা ছিল,
জানি না তারা কতটা গাছগুলো বড় করেছে, আমি তাদেরকে বলবো গ্রুপে একবার আপডেট দিলে ভালো হয়। আমরাও আমাদের আপডেট দিয়ে দিচ্ছি। অভিজিৎ হর্টিকালচারে যে চেরি গাঁদার আমরা যে গাছ দিয়েছিলাম, আমার গাছ কিন্তু এরকম হয়ে গেছে। আশা করি আপনাদের গাছটাও এতটাই ভালো হয়েছে।
আমার গাছগুলো হয়েছে, আমি একটু ছোট জায়গায় রেখেছি কিন্তু ঝোপালো হয়ে উঠেছে।
এই যে আমরা দেখছিলাম পিঙ্ক বল ভ্যারাইটি, এগুলো দেশি ভ্যারাইটি কিন্তু খুবই সুন্দর, গোল গোল বল হয়, কটন, খুবই সুন্দর।
কটন কটন
এইটা কিন্তু আবার জারবেরার মতো একটা ভ্যারাইটি, ওই দিকের পটগুলো দেখালে বুঝতে পারবে। এটা কিন্তু ওই বল ভ্যারাইটি নয়, পুরো জারবেরার মতো ভ্যারাইটি। এটাও একটা জায়ান্ট ভ্যারাইটি।
চেরি টমেটো যেটি দেখেছিলাম আমি ছোট অবস্থায়,
আমরা হচ্ছে ছোট ছোট চারা দেখিয়েছিলাম চেরি টমেটোর, এই যে এখন ফল ধরতে শুরু করেছে। আশা করি কিছুদিনের মধ্যে এই গাছে খুবই ভালো ফল দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাছটা হচ্ছে ন্যাস্টেশিয়াম, এটা হচ্ছে গোডেসিয়া, এখানে আছে ভার্মেনিয়াম। এখানে যদি দেখি আমার আসলে টব কম পড়েছিল বলে স্টকগুলো সব এরকম তিনটে তিনটে এই টবে সব গাঁদা ছিল, উঠিয়ে এখন দিয়ে দিয়েছি।
এইখানে আরেক লট গাঁদা বসিয়েছি। এইগুলো হচ্ছে ওই মিনি ভ্যারাইটি ডালিয়া, যেটা হচ্ছে সিডেড ডালিয়া, এসবে খুলতে শুরু করেছে। স্যালভিয়া, এই যে ড্রপ ভ্যারাইটি, পিটুনিয়া সবে সবে লাগানো হয়েছে। আর এইগুলো হচ্ছে ডবল ডায়ান্থাস, মানে খুব কালারফুল ডবল
ডায়ান্থাস কার্নেশনটা করা হয়নি মনে হয়,
কার্নেশন প্রতি বছর করি, এবছরে আর লাগানো হয়নি।
ব্যালিসটাও বেশ রেডি হয়ে উঠেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে স্টক, এটা হচ্ছে বেলিস। আর এইগুলো হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি, লোকে স্নোবল একটা করে নেয়। আমি যদি মিডিলের ফুলটা রাখি পুরো এরকম গোল বল হবে, কিন্তু এই সাইডে অনেক ফুলই নেব আমি। এইটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার পপি, এটা এটা জিরেনিয়াম, এইটা নিকোটিয়া। নিকোটিয়ার অনেকগুলো কালারই এখানে আছে। এই যে ওই একটা কালার নিকোটিয়া। ওই যে ডবল ডায়ান্থাস বলছিলাম, ডাবল বলতে দেখো এই যে এইখানে একটাতে সবে ফুল, ছোট চারায় ফুলটা এসছে। ডাবল বলতে একেবারেই ডাবল, এগুলো দেখতে খুবই সুন্দর হয়। এইটার নামটা আমি ভুলে গেছি, এখনো অবধি এটার নাম আমি খেয়াল করিনি, তবে এবারে আমি এটার নাম অবশ্যই খেয়াল করব। এইটা তবে কিন্তু এই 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 যে ধরনের ফুল, এই যে এরকমই জারবেরার মতো একটা একটা করে লম্বা স্টিক উঠবে, আর পুরো টপটাতে এই যেরকম অনেক ফুল হয়েছে এইরকমই ফুল এটাতে হবে, একেবারে নতুন ভ্যারাইটি। এইখানেও ওইখানে যেরকম আমরা চেরি টমেটো দেখেছি, এইখানে আবার একটু বড় টমেটো, এগুলো এইটার যাত্রা একটু বড় হবে। এটা ইয়েলো রঙের ফুল হবে এই নতুন গাছটাতে, আর জারবেরার মতো একটা একটা করে নিয়ে উঠে ফুল দেবে। এইগুলো সব জায়েন্টের ভ্যারাইটি, আমি অনেক করে ফুল নিয়েছিলাম। এটা জায়েন্টের স্পাইডার ভ্যারাইটি, জায়েন্টের এই একটা ভ্যারাইটি আছে, এটা অসাধারণ, জারবেরার মতো বড় হবে, এটা সবে খুলছে। পাশেরটাও জায়েন্টের ভ্যারাইটি স্পাইডার, সবে খুলতে শুরু করেছে। এইখানে হচ্ছে এই যে এইগুলো পিটুনিয়া সবে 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 লাগিয়েছি, হতে পারে নামটা আমার খেয়াল নেই।
এটা কার্ভি করে নিস মনে হচ্ছে,
এখানে আরো একটা সবুজ নিকোটিয়া আছে, এই যে এর ফ্লাওয়ার গুলো কিন্তু পুরো। এইটা হচ্ছে সবুজ চন্দ্রমল্লিকা ছিল, এখন প্রায় শেষের পথে, এটা অনেক পুরনো হয়ে গেছে। এই যেরকম এই একটা আছে কোকাবেরি, এটাও হচ্ছে, হ্যাঁ এটা দু রকম, হ্যাঁ এটাও ভালো হয়।
ডবল ডবল কালার, মানে পেটালের দুপাশটা দুরকম কালার, দারুণ দেখতে লাগে গোল্ডেনের সঙ্গে রেড কম্বিনেশন।
এগুলো সব জায়েন্টের অনেক করে ফুল নিয়েছিলাম। এইখানে এই যে এইগুলো সব হচ্ছে অ্যান্টারিয়াম, সবে সবে খুলতে শুরু করেছে, প্রচুর কালার, এরকম বাইসেডেড এখন সবে সবে, আমি অনেক দেরিতে লাগিয়েছি।
অ্যান্টোনিয়াম
এইটাও একটা স্পাইডার ভ্যারাইটি আছে। এই যে এইখানে আমি এই পটটা দেখাচ্ছি, দেখো এতটুকু পট, এতটুকু পট, লোকে বলে ছোট পটে ভালো হয় না। এটাও দেখো কি সুন্দর একটা ভ্যারাইটি। এটা কিন্তু স্নোবল নয়, জায়েন্টেরই একটা ভ্যারাইটি, পুরো একটু কোকড়ানো কার্লি টাইপ, হ্যাঁ কার্লি টাইপ, কিন্তু গোল বলের মতো হয়।
স্পাইডার টাইপ,
খুবই ছোট্ট পট, কোনো খাবার দেওয়া হয়নি, শুধু জল শ্যাওলা পড়ে গেছে।
জাস্ট 4 ইঞ্চি থেকে একটু বড়।
3 ইঞ্চি এটা, এটা 3 ইঞ্চি পট, 3 ইঞ্চি পট এটা।
ওইটা কি? ওটাও চন্দ্রমল্লিকারই একটা
হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা পুরো ফুল শেষ হয়ে গেছে, এই মাথাগুলো সব কেটে দিয়েছি, এই গোড়ার দিক থেকে এই যে আবার বেরোতে শুরু করে দিয়েছে ফুল। এইটা একটা ভ্যারাইটি পমপমের। এইখানে এই স্যালেসিয়াম সবে লাগিয়েছি, এই যে স্যালেসিয়া ছোট ছোট ফুল আসছে। আমরা ওইখানে যেটা দেখালাম না বা ধরলাম না, এই যে রেড বকেট, এর কোনো যত্ন করা হয়নি, সবে এ করেছিলাম, আস্তে আস্তে ঝাঁক হবে। এগুলো হচ্ছে পমপম, এটা পুনার ভ্যারাইটি, এটাও পুনার ভ্যারাইটি, এটা পুনার ভ্যারাইটি। এইখানে এই একটা ছিল, এটাও খুব ভালো পুনার ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা দেখলে বুঝতে পারবে যে পমপমের একটা ভালো জায়েন্ট টাইপ, ভালো, খুবই ছোট্ট একটা পটে ছিল, লোকে দেখলে ভাববে এটা জায়েন্ট, কিন্তু জায়েন্ট নয়।
জায়ান্ট টাইপ।
এইখানেও এই টবগুলোতে অ্যান্টারিয়াম আছে, আসলে আমি অনেক লেটে লাগিয়েছি। এইখানে এই পটটার কালারটাও খুবই সুন্দর। এইখানেও এই যে চন্দ্রমল্লিকা, বেশিরভাগ আমার পুনে ভ্যারাইটিগুলো শেষ হয়ে গেছে, কিন্তু এগুলো দেশি, দেশি হলেও খুবই ভালো।
এটা যেমন একদম ফুল আসেনি।
এটা এখনো আসেনি, এটা আসবে, এখনো কলি।
এই ফুলটা কি? এই যে এইটা হয়ে আছে পার্টিকুলার, এই যে
এটা হচ্ছে মেমুলাস,
ম্যামুলাস, নামগুলো আমরা দেখিয়েছিলাম তখন।
এইটা হচ্ছে মেমুলাস, এখন সবে লাগানো হয়েছে, ফুল দিতে শুরু করেছে। এইখানে টবে কিছু আমি ফুলকপিও লাগিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে একটু বড় সাইজের ফুলকপি হবে। এই যেরকম ওইদিকে আমরা একটু ফুলঝুরির মতো যে চন্দ্রমল্লিকাগুলো আমরা দেখিয়েছিলাম, তারই এগুলো কিন্তু বিভিন্ন ভ্যারাইটি। সাদা দেখিয়েছিলাম, এটা ইয়েলো, এইখানে একটা রেড, এটা স্পাইডারের আছে। এই যেরকম এটা আছে ছোট্ট পটে একটা অ্যালিসাম, অ্যালিসাম আছে। এইটা হচ্ছে হ্যালিকিসাম, প্লাস্টিকের মতো কড়কড় করে ফুলটা। এইটা হচ্ছে লোয়েলিয়া, এটা একেবারে এমন গোল হয়ে যাবে যে এই পরবর্তীকালে পর্দাই দেখা যাবে না। একটু আগে যেটা বলছিল আমাদের অমিতদা, এই ফুলগুলো, এগুলো হচ্ছে ওই আমাদের মেমুলাস, মেমুলাসের বিভিন্ন কালার।
এটা বেলিসের সবে ফুল ফোটা শুরু করেছে একটাতে,
এইটা হচ্ছে বেলিস, সবে ফুল আসতে, বেলিসে সবে ফুল ফুটতে শুরু করেছে, এটা বেলিস।
দারুণ কালার। এটাও একটা রয়েছে পাশে।
হ্যাঁ, এটা বেলিস আছে, ওই পাশেরটাও বেলিস আছে, এগুলো ফুল হবে। এইখানে এটা একটা ভ্যারাইটি চন্দ্রমল্লিকার, দেখলে বুঝতে পারবে কাছ থেকে। এটা আবার আলাদা ভ্যারাইটি।
এইটা হচ্ছে ওদিকে ক্যালিফোর্নিয়া পপি, ছোট্ট একটা গাছ দেখেছিলাম, এটা একটু বেড়েছে।
আর নিকোটিন এইটা তো
না, এটা হচ্ছে ওই
লোবেলিয়ার একটা
লোবেলিয়ার ফুল আসছে। আর এইটা হচ্ছে পার্পেল কালারের হচ্ছে বাঁধাকপি, টবে লাগিয়েছি, সবে বাঁধতে শুরু করেছে। এইগুলো হচ্ছে অরেঞ্জ রঙের ফুলকপি, ইয়েলো নয় কিন্তু,
অরেঞ্জ।
অরেঞ্জ, পুরো অরেঞ্জ হবে। এইখানে যদি আমি পাশাপাশি ফুলকপি একটা দেখাই, এখানে একটু বলছি ওকে, দুটো পাতার মধ্যে দেখলে বুঝতে পারবে যে পার্থক্যটা কোথায়। এইখানে যদি দেখো দুটো পাতার মধ্যে পার্থক্য দেখতে পাবে। আমাদের যেগুলো আমরা যে ফুলকপিগুলো দেখি, এই যে খাঁজ পাতা, এরকম খাঁজ পাতা দেখো, এইটা পাতার রং অন্য, আর এই অরেঞ্জটার কিন্তু পাতার রং একেবারে অন্য, অন্য টাইপের।
হুম হুম রংটা অন্য, একটু অন্য টাইপের, ওটা আরো আরো সিল্কি, আরো মানে ব্রাইটনেস বেশি ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
এটা ম্যাট
এটার খাঁজ আছে, হ্যাঁ এটা খাঁজ আছে, ওটার খাঁজ নেই। এই ফুলকপির মধ্যে এইটা হচ্ছে পার্থক্য। এইটা হচ্ছে বোগানভিলিয়া, এর কোনোদিন যত্ন করিনি, ডাল কাটেনি, খাবারও দিইনি, কোনো খাবার দিইনি, শুধু একবার পট চেঞ্জ করেছিলাম ওই ভার্মি কম্পোস্টে, খুব ফুল হয়েছিল, এখন ফুল প্রায় শেষের পথে। এটা হচ্ছে পার্পেল আইস, পার্পেল আইস হচ্ছে এর আইডিটা।
পার্পেল আইস, আইস, হ্যাঁ কারেক্ট, আইডিটা মনে থাকে না, দারুণ কালার
খুবই সুন্দর। তবে আমি আরো একটা জিনিস এইখানে দেখাচ্ছি, কারা কারা গাছগুলো রেখেছে জানি না। আমাদের অভিজিৎ হর্টিকালচারের পিকনিকের যে গাছ আমরা লোককে গিফট করেছিলাম, সেই গাছই দেখো আমার ছেলে একটা পেয়েছিল আর আমার মিসেস একটা পেয়েছিল। এগুলো কিন্তু খুবই সুন্দর ইনডোর প্লান্ট। এই যে নিচ থেকে বেরোচ্ছে, আস্তে আস্তে বুশ হয়ে যাবে।
বেরোচ্ছে,
আমি কিন্তু সেটা ছোট পটে লাগিয়ে দিয়েছি, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তোমরাও তোমাদের হচ্ছে গাছগুলো আপডেট দিও যে কিরকম হচ্ছে। আশা করি তোমাদের গাছগুলো খুবই ভালো হবে।
খুব সুন্দর হবে। এই পরের এই গাছটা কি? এই যে এটা লিলি, এটা কি লিলি?
এটা লিলি, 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 এটা হচ্ছে ওই স্পাইডার টাইপের, এটা হচ্ছে আমব্রেলা, আমব্রেলা বললেই চলে।
এটা
একটা স্টিক এরকম উঠবে আর ছাতার মতো উপরে গোল লিলি হবে এরকম।
ফুটবে। আচ্ছা, এটা কি পরে গরমের দিকে হবে একটু না?
একটু গরম হাওয়া পড়লেই এই লিলিগুলো ফুল ফুটবে।
আচ্ছা,
এটা খুবই সুন্দর লিলি।
মানে এই সময় যে আমাদের যে এশিয়াটিক লিলি ছাড়া অন্য লিলিগুলো হয় না মনে হয়।
হয় না, আমি আমাদের এই ভিডিওতে আলোচনা করছি না, দু একদিনের মধ্যেই হচ্ছে অ্যামা লিলি, অন্য অন্য লিলি যে হচ্ছে গরমকাল ছাড়া, মে জুন মাস ছাড়া ফুল হয় না। আমি আগামী এক দুদিনের মধ্যে অভিজিৎ হর্টিকালচারের নতুন ভিডিও হবে, সেই ভিডিওতে দেখাবো যে শীতকালেও অ্যামা লিলি ফুল ফোটানো যায়।
আচ্ছা,
আমি ফুলের ছবি সহ, যে ফুল ফোটা ফুল সহই ভিডিওটা আমাদের হবে। আর কোন প্রসেসে হচ্ছে আমরা শীতকালেও ফুল পেতে পারি, সেই টোটাল প্রসেস আমাদের নেক্সট একটা ভিডিও থাকবে।
তাহলে অপেক্ষা শুধু কজন দেখতে চান কমেন্টসে জানান অবশ্যই। বাকি রয়েছে এখনো অনেক কিছু।
হ্যাঁ, অনেকে শীতকাল কেন, তাদের অ্যামালিলি এরকমও আছে, গরমেও তাদের ফুল আসতে চায় না।
চলুন
যাতে প্রত্যেকের ফুল আসে সেই প্রসেস আমরা আমাদের অন্য ভিডিওতে দেখিয়ে দেব।
তুলে ধরবো। আসুন দেখে নি, এখনো শেষ হয়নি, আরেকটি ছাদ বাকি আছে, সাথে করে থাকতে হবে।
এইখানটা পুরো এরকম একবার লাইটটা দেখাতে বলবো যে এইখানে আমার সব ডালিয়া লাগানো আছে। এই ছাদে যখন ডালিয়া ফুলগুলো ফুটবে আশা করি তখন এই ছাদের একটা আলাদাই ভিউ হবে।
ডালিয়া অ্যাকচুয়ালি প্রচন্ড ঠান্ডার ফুল নয়, ডালিয়া একটু গরম আসলে একটু মানে ঠান্ডার শেষের দিকটাতে ডালিয়াটা ভালো হয়, আর সেটি হতে চলেছে,
ডালিয়া অ্যাকচুয়াল হচ্ছে যারা করতে পারে, ঠান্ডা গরম বলে কোনো কথা হবে না। আমি পুরো গরমকালেও দেখিয়েছি, সেপ্টেম্বর মাসেও দেখিয়েছি আমার ডালিয়া ফুটছে। এইখানেও আমি বলেছি যে ডালিয়া আমরা বেশি হাইট করব না, এরকম সেদিন আমি ভিডিওতে দেখিয়েছি এতটুকু, সেই হাইটের মধ্যে বেঁধে দেবো বলেছি, সেই হাইটের মধ্যেই আমি বেঁধে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইখানে দেখুন, এই যে গাছের হাইট দেখুন, এই যে হাইট বলেছি এটা কিন্তু এক বিঘত নয়, সেই হাইটেই দেখুন এই যে সব ফুল আসতে শুরু করেছে। এই যে প্রতিটা গাছে এরকম কলি আছে, এটা দেখো আরো কম, আরো কম হাইট। তা আমার প্রতিটা গাছেই এরকম কলি আসতে শুরু করেছে। গাছ আমরা যদি ছোট শর্ট হাইটে ফুল করতে চাই তাহলে আমাদের করতে হবে নাইট্রোজেন খাবার কিন্তু একটু কমাতে হবে, বিশেষ করে কেমিক্যালটা। কেমিক্যাল খাবার যত দেবে গাছের হাইট কিন্তু তত বেশি বেড়ে যাবে।
বাড়তে থাকবে,
কেউ যদি আমরা শো লড়ি, শো লড়ার গাছ, যার গাছ যত ছোট হাইটে ফুল দেবে কিন্তু তার প্রাইস পাওয়ার এটা অনেক বেশি সম্ভাবনা থাকে।
সম্ভাবনা বেড়ে যাবে।
আর আমরা যদি হুড়ুর করে ডিএপি ইউরিয়া এইসব দিই, ডালিয়া গাছ দেখবে এরকম মোটা মোটা হবে, এরকম মোটা হবে, তাগড়া হবে, কিন্তু ফুলের সাইজ ছোট হবে আর গাছ অনেক লম্বা হবে। এইখানে যদি আমার দেখো প্রতিটা গাছই দেখো কোনো মোটা নেই, একদম দুগলা পাতলা রোগা গাছ। এইখানে দেখো এই যে সবে পাশে একটা করে ছাড়ছে রোগা গাছ, এই যে কলিটা এসেছে, এইবারে আমরা আমাদের খাবার কুঁড়িটা যাতে অনেক ম্যাচিওর হয়, বড় হয়, আমরা কিন্তু এইবারে খাবারের পরিমাণটা বাড়াবো। যার কাছে যে যা খাবার থাকবে, কেউ সর্ষের খোলের সাথে ডিএপি ইউজ করতে পারে বা অন্য অন্য যা খাবার, আমি তো ওইসব ইউজ করি না, আমার কাছে ক্যালসিয়াম সার আছে, ক্যালসিয়াম নাইট্রেটটা। আমি এইবারে হচ্ছে এদেরকে আজকে ওই ভার্মি কম্পোস্ট আর মাটি আর একটু দিয়ে ফিল আপ করেছি। আর একটা বলার, গাছ তো আমরা সবাই বসাই, ডালিয়া বসাই, যে কোনো গাছ বসাই, দুরুম করে আমরা পুরো টবটাকে ফিল আপ করে দিই, একেবারে ভর্তি করে দিই। তারপরে হয় কি, এইবারে হচ্ছে গাছটা উপর পোর্শনে হওয়াতে শিকড়টা উপরের দিকে ভাসা ভাসা আসে, ভাসা পোর্শনে থাকে, বেশি ডিপতে ওর ডেপতে শিকড় থাকে না বা গাছের গুড়িটা থাকে না, তার ফলে গাছ হেলে যাওয়ার, উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে।
উল্টে যাওয়ার চান্স,
সেই কারণে দেখবে প্রত্যেকের গাছে ডালিয়াতে লাঠি দেওয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা সবকিছু, সেই যাতে লাঠি না দিতে হয়। আমাদের দেখো এখানে প্রতিটা টবে বলো আর এতে বলো, আমাদের গাছ আমরা দেখতে পাচ্ছি। এই যে আমার টবের গাছও দেখো, এইটুকু এক বেগতেরও কম, এই যে সব কলি আছে দেখতে পারো, প্রতিটা গাছে এরকম কলি, হাইট কম, লাঠি লাগবে না। প্রসেসটা বলি, আমরা প্রথমে ডালিয়া এরকম 3 ইঞ্চি পটে বসাবো, একটু শিকড় হয়ে যাবে, একটু শিকড় হয়ে যাবে, তখন আমরা ওই টবটা যদি টুক করে উল্টে ঠুকে খুলে নিই, তখন আমরা করব মাটি তৈরি করব। হচ্ছে আমাদের যদি কোনো কিছু না থাকে, আগাম মাটি তৈরি নাও থাকে, 60% মাটি আর 40% আমরা ভার্মি কম্পোস্ট নিতে পারি। তাতে যদি আরো 10% আমরা যেরকম আমার আগের ভিডিওগুলো দেখেছি শুকনো গোবর, ওই যদি হাওয়া পাস বা জল পাসের দ্রুত ব্যবস্থা করা যায়, ওটাও মেলাতে পারো। এইরকম আমরা একেবারে সেই 3 ইঞ্চির থেকে ফাইনাল পটে বসাবো, কিন্তু ফাইনাল পটে বসাবো, ফাইনাল পটগুলোর আমরা মাটি পুরো ভরে দেবো না, এরকম 50% মাটি ভরবো, মানে নিচে একটু মাটি দেবো এরকম অল্প, তার উপরে গাছটা দিয়ে সাইড থেকে ভরে দেবো। এবারে গাছটাকে একটু বাড়তে দেবো, যেই না গাছটা একটু বাড়বে আবার এক লেয়ার ওই ভার্মি কম্পোস্ট আর ওই মাটি দিয়ে গাছটাকে ফিল আপ করে দেবো। তাহলে কি হলো, এইটা আমরা যেরকম চাষিরা করে খেতে খেতে যে কোনো জায়গায় দেখবে ঢেঁড়স বেগুন গাছ লাগানো, প্রথমে এমনি করে রল করে গাছ লাগায়, তারপরে ভাটি দেয়, বলে গোড়া বাঁধা। তা এখানে ওই একই কেস আমরা করব, আমাদের যাতে লাঠি না দিতে হয়, আমরা ওই মাটি আস্তে আস্তে স্তরে স্তরে যেরকম যেরকম আমাদের গাছটা এইখানে দেখো, এখানে আমি ওকে অভিজিৎকে বলবো, এখানে দেখো আমি হাত দিয়ে এত জোরে নাড়াচ্ছি, এই গাছটা এক চুল নড়বে না। তার কারণ এই গাছটা গোড়া বাঁধা আছে, আমরা তো এই গাছটা হাইটটা এখানে এইটুকু দেখছি, কিন্তু এর নিচে আরো 2 ইঞ্চি আছে।
গোড়া বাঁধা আছে, 2 ইঞ্চির বেশিই হবে,
যে কারণ বেশি কেন, আমরা তো তবে নিচ দিকে গাছ বসিয়েছি,
একদম গোড়া থেকে গাছটাকে তোলা হয়েছে, মানে অটোমেটিক স্ট্রং হবে,
এইবারে যেরকম গাছ বেড়েছে একটু করে মাটি দিয়েছি, তার ফলে কি হয়, এই গাছের কাণ্ড থেকে নতুন শিকড় বেরোবে, নতুন শিকড় বেরিয়ে যখনই গাছ খেতে থাকবে তখন কিন্তু গাছের চেহারাই আলাদা হবে।
চেহারাও আলাদা হবে, স্ট্রংনেস অনেক বেশি,
আমাদের হ্যাঁ, অনেক বেশি। দেখো এত ছোট ছোট গাছ, কিন্তু হচ্ছে তার কোনো লাঠি নেই, এতেই ফুল হবে।
এখানে আরো একটা কথা বলবো, খুব দরকারি কথা আপনাদের জন্য। এখানে এতগুলো গাছ দেখতে পেলেন, তাহলে কি এখানে পোকা নেই? ফাঙ্গিসাইড ইউজ করা হয় না? সবকিছু করা হয়। জেনে নিন কি করছে।
এইখানে কিন্তু আমি হচ্ছে আমার গাছে ফাঙ্গিসাইড ইউজ করি না বললেই চলে, একেবারেই করি না। যখন ওই কাটিং টাটিং করা হয় তখনই দেওয়া হয়। আর আমার এই পুরো সিজনে হয়তো একবার আধবার আমি গাছে ওষুধ মেরেছি, কারণ ওষুধ যত গাছে আমরা ইউজ করব গাছের কিন্তু ওই হচ্ছে হিউমিডিটি পাওয়ার, আমাদের যেরকম শরীরে হিউমিডিটি পাওয়ার থাকে কমে যাবে।
পুরো পুরো ইমিউনিটি কমিয়ে যাবে।
আমরা চেষ্টা করব হচ্ছে গাছে হচ্ছে ওষুধ না দেওয়ার। অভিজিৎকে এখানে একটু কাছে আসতে বলবো। আমি যে ওষুধ দিই না তারও কারণ দেখো, এই যে এখানে দেখলেই বুঝতে পারবে পাতা কিন্তু এরকম ফুটো ফুটো ঝাঁঝরা, এই যে পোকা নেই কি পোকা আছে? আমি এই পোকাগুলো কি করে মারি? ওষুধ দেওয়ার বদলে আমি রাত্রিরে বেলা টর্চ লাইট নিয়ে দেখি হচ্ছে 7টা 8টার পরে যে ধরনেরই পোকা থাক রাত্রির বেলা পাতার উপরে আসে। আর এইখানে যেই যে ফুটো করছে সেগুলো এই সাইজের পোকা, ওই পোকাগুলো ধরে আমরা একটা কোনো জায়গায় দূরে কোথাও ফেলতে পারি বা পা দিয়ে ডলে মেরেও দিতে পারি। আমি ওই পা দিয়ে মেরেই দিই, তার ফলে আমার ওষুধটা কিন্তু দিতে হয় না। ওষুধ দিই না বলেই আমার গাছগুলো কিন্তু এত স্ট্রং বেশি। আর এই যদি ওষুধ দিতাম তাহলে আমার গাছের পাতা কিন্তু এরকম এই যে ঝাঁঝরা ফুটো থাকতো না। পোকা আছে বলেই না এইসব ঝাঁঝরা ফুটো আছে, কিন্তু ওষুধটা আমি দিই না, খুব কম। আমি যদি এক ফাইল ওষুধ কিনি আমার 2 বছর 3 বছর চলে যায়।
কিন্তু ডালিয়ার একটা প্রবলেম থেকে যায়, ডালিয়ার মাইটস এর আক্রমণ হয়ে পাতা কুঁকড়ে দেয়। যদি মাইটস এর আক্রমণ হয় কি
সেইটা যাবে না, সেইটা যাবে না। আমি সেইটাকে বলে দিই যে ডালিয়া মাইটসের আক্রমণ যদি আমরা ওষুধ না দিতে চাই, ডালিয়া কেন কোনো গাছই আমাদের করতে হবে টবে জল দেওয়ার জায়গায় টবে না জল দিয়ে আমরা পাতাতে ভালো করে পাইপ দিয়ে হোক ঝাঁঝরি দিয়ে হোক স্প্রে করে, ঝাঁঝরি দিয়ে রেগুলার ধুয়ে দেওয়া।
পাতাগুলো ধুয়ে দেওয়া, হুম হুম
ধুয়ে দিলে কিন্তু আমাদের 80% পোকামাকড় রোগ সব চলে যাবে।
চলে যাবে।
বাকি 20% যদি নাও যায় তাতেও যদি পাতা কোঁকড়ায়, আমি বলবো যদি কারোর কাছে থিটা থাকে থিটা দিয়ে স্প্রে করলেও যাবে। বা আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম হচ্ছে নিম পাতা 100 গ্রাম, সাথে 5-6 কোয়া হচ্ছে রসুন, কাঁচা পেঁয়াজ দুটো, 6টা 8টা হচ্ছে কাঁচা লঙ্কা আর 2 চামচ গুঁড়ো হলুদ একসাথে মিক্সিতে পেস্ট করে সেটা আমরা আমাদের গাছের যতটা দরকার, মনে করো 2 লিটার জল দরকার তা 2 লিটার করবো, 6 লিটার দরকার, ওই দ্রব্যটাই জলের সাথে মিশিয়ে ছেঁকে নেব ভালো করে। ছেঁকে নিয়ে যাতে স্প্রে করার সময় আমাদের হচ্ছে স্প্রেয়ারটা না আটকে যায়। সেইটা দিয়ে আমরা যদি গাছে স্প্রে করতে পারি, আর ওই ওষুধটা যাতে অনেক দিন ধরে গাছে থাকে, তাহলেও ওই যদি 6 লিটার জল হয়, আমরা তাতে হাফ চামচ বা ছোট চায়ের চামচের 1 চামচ আমরা যদি ভীম লিকুইড জেল বা আমাদের গায়ে যে মাখি শ্যাম্পু, সেই শ্যাম্পু দিয়ে দিই, তাহলে আমরা তো স্প্রে করি পাতার এরকম উপর দিকটা, নিচের দিকটা যায় না।
নিচের দিকেও স্প্রেডার কাজ করবে ওটা, বা স্টিকারও ইউজ করে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, যখন ওই আমরা শ্যাম্পু বা এ দেব, আমাদের নিচে যাবে, নিচে যাওয়ার ফলে পাতার নিচেও কাজ করবে। আর ফলে কি হবে, আমরা যে কোনো ওষুধ বা যা কিছু দিচ্ছি সেইটা 24 ঘন্টায় উবে যাবে না, ওই ক্ষার আর ওই চিটচিটানিটা পাতায় আটকে রাখবে, অনেক দিন ধরে হচ্ছে গাছে স্ট্রং থাকবে। আমরা যেকালে ঘরে ওষুধ বানিয়ে নিতে পারি এই ঘরের জিনিস দিয়ে, তাহলে ওষুধ কেন কিনতে যাব?
তাহলে আর কেন কিনতে যাব, পয়সা খরচা করব। যার জন্য জিয়ারুল শেখের কাছে আসা,
কিন্তু এই ওষুধ ইউজ করা আমাদের একটা সাবধানতা ইউজ করতে হবে, যেহেতু ওর মধ্যে কাঁচা লঙ্কা থাকবে, সেটা আমাদের চোখ মুখ জ্বলতে পারে, ওর জন্য মুখে একটা কাপড় বেঁধে নেবো স্প্রে করার আগে, না সেটা প্রয়োজন পড়বে না।
চোখে মুখে না পড়ে, হাতে গ্লাভস নিয়ে নিতে পারেন,
আর যদি আমরা স্প্রে করার আগে দেখে নেবো হাওয়াটা কোন দিক থেকে চলছে, যদি হাওয়াটা আমাদের সামনের দিক থেকে চলে তাহলে আমরা ওই দিকে দাঁড়াবো, এদিক থেকে ওদিক থেকে দাঁড়িয়ে এদিকে স্প্রে করবো। আর যদি হাওয়াটা এদিক থেকে চলে আমরা এদিকেই দাঁড়াবো, দাঁড়িয়ে ওদিকে স্প্রে করবো।
তো উল্টো দিকে।
হাওয়ার উল্টো দিকে দাঁড়াতে হবে, যেদিকে হাওয়া চলছে সেদিকেই দাঁড়িয়ে গেলাম, তাহলে কিন্তু ওষুধ কিন্তু সারা গায়ে আসতে পারে।
যাই হোক, মোটের ওপর জিনিসটা প্রচন্ড সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, আর আপনারা সঙ্গে থাকেন, এত সুন্দর করে টাইম দেন বলেই এত সুন্দর করে বলতে পারে। অন্যান্য ভিডিও আমরা এইভাবে করি না, কেন জিয়াদাকে পেলে আপনারা ছাড়তে চান না। আর আমরা যদি কিছু কম বলি সেখানেও বলেন ওনাকে বলতে, আজকে কিন্তু ওনাকেই বলতে দিয়েছি, আমি কথা বলিনি, একদম চুপ, দেখেছেন সাইলেন্ট রয়েছি আমি। যাই হোক, ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকলে আরো ভালো ভিডিও হবে, আরো সুন্দর কিছু প্রেজেন্টেশন নিয়ে খুব শীঘ্রই জিয়াদার ছাদে আবার নতুন কিছু নিয়ে বলে দিয়েছে, সেটি নিয়েও আসছি। লাইক করতে ভুলবেন না, পাশে থাকুন, সঙ্গে থাকবে AVIJIT HORTICULTURE. নমস্কার।